বলবেন তো যেতে যেতে সবাই কিন্তু এক বাক্যে হাত উঠাবেন। তাহলে একটা অভ্যাসটা করতেন তো একবার আল্লাহু আকবার বলেন তো, একবার আল্লাহু আকবার এরকম আওয়াজ করে বলবেন, এমন করে বলেন যে শয়তান যেন পুড়ে ছাই হয়ে যায়।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আজানটা শুনিয়ে দিই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর এই কোথাও ফুলি কোথাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
পূর্ণ আজানটা দিলাম না, কারণ অনেক বয়স্ক লোক আছে এরকম হয়েছে যে নামাজ পড়তে উঠে গেছে, হুম, এরকম ঘটনা হয়েছে বলে অর্ধেকটা দিলাম। আর শুধু দুটো ছন্দ ফরমাইশ মোতাবিক এক মিনিট সময়ের মধ্যে আমি শেষ করবো। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।
কে পাঁচ গ্রামের সরজমিনে নবীর মাহফিল দেখো না।
বাস যেতে যেতে হযরত একটা ছন্দ শুধু।
পাঁচ গ্রামের সরজমিনে নবীর মাহফিল দেখো না, আরে বসে আছে বসে আছে এই মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা। পাঁচ গ্রামের সরজমিনে নবীর মাহফিল দেখো না।
সে ছন্দ
কে পাঁচ গ্রামের এই মাদ্রাসা কমিটিরা সবাই এটা বলেছে, মাদ্রাসার কমিটিরা সবাই এটা বলেছে।
কি বলেছে?
পাঁচ গ্রাম এই মাদ্রাসার কমিটিরা সবাই এটা বলেছে। আরে প্রতি বছর প্রতি বছর করব Jalsa, ছেড়ে মোরা দিব না। পাঁচ গ্রামের সরজমিনে নবীর মাহফিল দেখো না। ছিয়ানব্বই জিরো সাতানব্বই জিরো তেরানব্বই সাঁইত্রিশ,
এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার।
ছিয়ানব্বই ছিয়ানব্বই জিরো সাতানব্বই জিরো তেরানব্বই সাঁইত্রিশ, ছিয়ানব্বই জিরো সাতানব্বই জিরো তেরানব্বই সাঁইত্রিশ। আরে ডায়াল করিলে ডায়াল করিলে পেয়ে যাবে, ডায়াল করিলে পেয়ে যাবে নুরুলের ওই ঠিকানা। পাঁচ গ্রামের সরজমিনে নবী মাহফিল দেখো না।
হায়াত বাকি মুলাকাত বাকি, খোদা হাফিজ। বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী, আস্তাগফিরুল্লাহ।